মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন লক্ষীর ভান্ডার এপ্রিল মাস থেকে পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হবে এবং যারা এক হাজার টাকা পাচ্ছিলেন তপশিলি ও উপজাতির মহিলারা তাদের এক হাজার টাকা থেকে বারোশো টাকা করা হবে। আজ পয়লা এপ্রিল, আজ থেকেই কার্যকরী হলো এই নিয়ম। বাংলার সাধারণ মহিলারা কতটা আনন্দিত এবং তাদের কি প্রতিক্রিয়া, চলুন জেনে নেব।
লক্ষীর ভান্ডার পান? কত টাকা পান লক্ষীর ভান্ডার?
পাঁচশো করে।
পাঁচশো করে পাই এখন,
পাঁচশো টাকা করে।
তো এই হাজার করে তো এই মাস থেকে পাবেন, কেমন লাগছে বলুন?
খুশি লাগছে।
দিদিকে ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ।
এটা কি উপকারে লেগেছে লক্ষীর ভান্ডার?
অবশ্যই, কেন উপকারে লাগবে না?
টাকা কি উপকারে লাগবে না? টাকা তো উপকারের জন্য।
স্বামীদের কাছে টাকা চাইতে হবে না, নিজেদের কাছে টাকা মানে খরচা করবো, এটা তো আনন্দের বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লক্ষীর ভান্ডার এতদিন কত টাকা পাচ্ছিলেন? লক্ষীর ভান্ডার
এই পাঁচশো টাকা।
তো আজকে থেকে তো শোনা যাচ্ছে এক হাজার টাকা করে হয়ে গেল, অ্যাকাউন্টে ঢুকবে, কেমন লাগছে বলুন?
ভালো ভালো ভালো, খুব ভালো। মমতা দি ধন্যবাদ।
লক্ষীর ভান্ডার পান আপনি?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা?
ওই হাজার হাজার টাকা পেতে বারোশো টাকা হবে।
ভালো লাগছে?
ভালো লাগছে।
লক্ষীর ভান্ডার পান আপনি?
পাই তো, পাঁচশো করে পেতাম তো।
কেমন এবার তো হাজার টাকা হবে বলছে।
হ্যাঁ, এটা হোক আগে।
দিদি, এই যে লক্ষীর ভান্ডার পাঁচশো থেকে বেড়ে হাজার হলো, হাজার বারো, হাজারটা বারোশো হলো, কেমন লাগছে?
ভালো লাগছে, আমাদের ভালো লাগছে। আমরা যে গরিব লোক, অনেক অসহায় লোক, কিন্তু লক্ষীর ভান্ডার পেয়ে তাদের অনেক সুবিধা হয়েছে।
এই যে লক্ষীর ভান্ডার পাঁচশো টাকা যারা পেতেন হাজার হলো, আর যারা হাজার পেতেন বারোশো হলো, কেমন লাগছে?
ভালো লাগছে। আমি পাঁচশো টাকা পেতাম, হাজার টাকা হ্যাঁ, দিদিকে ধন্যবাদ।
হাজার টাকা। আপনি লক্ষীর ভান্ডার কত টাকা পেতেন?
লক্ষীর ভান্ডার না, আমাদের হাজার টাকা করে।
হাজার টাকা করে কি ওই বয়স্ক ভাতা?
বিধবা বিধবা
আচ্ছা, আচ্ছা। আগে লক্ষীর ভান্ডার কত পাচ্ছিলেন এতদিন?
পাঁচশো।
পাঁচশো?
হ্যাঁ।
এই যে আজকে পয়লা এপ্রিল, আজ থেকে এক হাজার টাকা করে করে দিল মমতা ব্যানার্জি লক্ষীর ভান্ডার।
খুশি আমরা।
হ্যাঁ, খুব খুশি, লক্ষীর ভান্ডারের টাকা কাজে লাগে?
আমরা খুব খুশি। খুব খুশি। হ্যাঁ, কাজে লাগে।
আচ্ছা, কি বলবেন, লক্ষীর ভান্ডার তো হাজার টাকা করে পাবেন?
হ্যাঁ, ওই লক্ষীর ভান্ডার তুলে তুলে আমি খাবো।
তুলে তুলে খাবেন? ভালো।
আমার স্বামী নেই তো, মারা গেছে।
লক্ষীর ভান্ডারের টাকা কাজে লাগে কিছুটা?
হ্যাঁ, ওই পয়সাই লাগে।
লক্ষীর ভান্ডার এতদিন কত পাচ্ছিলে?
পাঁচশো।
আজকে থেকে তো শোনা যাচ্ছে এক হাজার টাকা হলো।
হ্যাঁ।
তো কেমন লাগছে?
ভালো লাগছে।
এই টাকা কি কাজে লাগছে?
হ্যাঁ। দিদি ধন্যবাদ। মমতা দি ধন্যবাদ।